নমস্কার, আমি অঞ্জনা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ আমার নতুন একটা ভিডিওতে আপনাদের আবারও অনেক অনেক welcome জানিয়ে এই ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এখন মনে করুন বিকাল ওই সাড়ে পাঁচটা বাজে। এখনও দেখুন প্রচণ্ড রোদ রয়েছে। আসলে এই দিকটায় সাতটা সাড়ে সাতটারও বেশি পরে সন্ধ্যা হয়। তো আমাদের বাড়িতে একটা লোক এসেছে, মানে একটা আঙ্কেল, যাদের বাড়িতে আমরা রেন্টে আছি, তারা এসেছে। আমাদের যে টিভিটা ছিল সেই টিভিটাই ওনারা নিয়ে যাচ্ছেন। আসলে দাদু চলে যাওয়ার পর কেউ আর সেভাবে টিভি দেখে না। যতদিন আইপিএল খেলা চলেছিল ততদিন বাবু একটু দেখতো, এখন বাবুও দেখে না। আগের একটা ভিডিওতে তো আপনাদের দেখিয়েছিলাম টিভিটা ওভাবেই পড়ে থাকে, তাই ওনারা নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, বেচেই দেওয়া হয়েছে ওনাদের কাছে, তাই ওই উপরে যে ডিশ টিভিটা থাকে ওটাই খুলে নিয়ে গেল। সে কারণে আমি আবার গেটটা তালা দিয়ে রেখে এলাম। এদিকে আমার জামা কাপড় তোলা হয়ে গেছে, ঘরে এনে এক এক করে সবগুলো ভাঁজ করে নিয়েছি। এবার প্রত্যেকটা জিনিস যেখানে থাকে সেখানেই রেখে দেওয়া হচ্ছে। আসলে জামা কাপড়গুলো যদি গুছিয়ে রাখি, জামা কাপড়গুলো ভালোভাবেও থাকে, আর তাড়াহুড়ো করেও কোনো জিনিস হাতের কাছে পাওয়া যায়। আর যদি না গুছিয়ে রাখি তাহলে কেমন একটা ভাঁজ পড়ে যায়, আর ভালোভাবে তাড়াতাড়ি খুঁজেও পাওয়া যায় না। তো দেখুন আমার হয়ে গেছে জামা কাপড়গুলো ঠিক জায়গায় রাখা। আর বাবুর জামা দুটো ওই ঘরে রেখে আসবো। আমাদেরগুলো এই ঘরে থাকে আর বাবুরগুলো বাবুর ঘরে থাকে। আর এই যে খাবারটা দেখছেন, এটা একটা আলুর চিপস, কিছুদিন আগে আনা হয়েছিল, সেই আলুর চিপসই আবার আনা হয়েছে। তো সেটাই আমি রেখে দিলাম, তারপর রান্না করতে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কিন্তু বিকালবেলা থেকে শুরু করেছি। তো দেখুন এই যে এটার মধ্যে আমি কি কি দিয়ে রান্না করেছি জানেন? ওই যে কিছুদিন আগে কাঁঠালের বীজ শুকিয়েছিলাম না, সেই বীজগুলোই আজকে রান্না করেছি। সাথে দিয়েছি আলু আর একটু কুমড়ো। তো বেশ সুন্দর হয়েছে খেতে, আপনাদের লাস্টে দেখাবো। আর এই যে আমার কাজ বাজ দেখুন, দুধটা এনেছি সকালে, গরম করে রেখেছি, আর সারাদিনে গরম করা হয়নি। এখন গরম করতে গিয়ে দেখি ফেটে গেছে। তো দেখুন এই যে আমাদের ওয়াশিং মেশিন, আর এরই উপরে কিন্তু এইখানেই থাকতো আমাদের টিভিটা। আজকে এই জায়গাটা খুব ফাঁকা ফাঁকা লাগছে, সবই নিয়ে গেল বুঝলেন তো। এই মনে করুন পনেরো মিনিট, তাই আপনাদের দেখালাম জায়গাটা কত ফাঁকাই না লাগছে।
তারপর চলে এলাম আমার বেডটা ঠিকঠাক করতে। এমনিতে তো ঠিকই আছে, তবে তাও একটু ঝেড়ে টেড়ে নিচ্ছি। আসলে এখন বাজে ছটা, আর আমার বর আসবে আর এক ঘন্টা পরে। তো তারপর থেকেই ও এই বেডের পর বসবে আর সেই সকালবেলায় নামবে, মানে কোথাও যাবে না। তো তাই আমি এটা ঠিকঠাক করে রাখলাম আর পাওয়ার ব্যাঙ্কটাও চার্জে বসিয়ে দিলাম, কেননা আমাদের নিচের বোর্ডটা নষ্ট হয়ে গেছে আর উপরে আমার বর সেভাবে চার্জ দেয় না, আমি ওই যা দিই। তাই পাওয়ার ব্যাঙ্কটা চার্জে দিয়ে নিচ্ছি, ওর যদি ফোনে চার্জ শেষ হয়ে যায় পাওয়ার ব্যাঙ্ক থেকেই দিতে পারবে। দেখুন আমার বেডটাও ঠিক করা হয়ে গেছে, এবার একটু ওই দিকের কাজ করতে হবে। ওপাশে তো রান্না চাপিয়ে দিয়ে এসেছি, আর এদিকে কিন্তু এখনও একটু রোদ আছে। এখন ওই মনে করুন ছটা কত পনেরো কি তিরিশ বাজে, মানে সাড়ে ছটা মতো। তবে এখনও কিন্তু নিম গাছতলার মানে এই দিকটায় অনেকটাই রোদ আছে। তাই ভাবলাম জুতোটা ধুয়ে দিই, কাল আবার এই জুতোটা আমার বরের লাগবে। পেছনে একটা নীলকণ্ঠ ফুল গাছ হয়েছিল আগের বছর, তবে আগের বছর কিছুটা ফুল হয়েছিল, এবছরে এখনও ফুল ধরেনি, তাই ওটা ঠিক করে নিলাম। আর জানেন তো কিছুদিন আগে বৃষ্টি হলো না, অনেক জায়গায় সিম গাছ লাগিয়েছি, ওখানেও দুটো হয়েছে। ওদিকটায় কাজবাজ সেরে আসতে আসতে আমার তরকারিটাও হয়ে গেছে, মানে নিরামিষ তরকারি। তাই ভাবলাম এখন ওই যে দুধটা ছানা বেরিয়ে গেছে ওই ছানাটা একটু ঠিক করে রাখি, মানে ছানাটা ছেঁকে নিই কাটা দুধ থেকে, তাহলে এটা দিয়েই আজকে একটা নতুন জিনিস বানাবো। কি বানাবো? হ্যাঁ বলছি দাঁড়ান। আসলে আমি ভাবলাম একটু মিষ্টি বানাই, তবে আমার কপালে কী হলো সেটা আপনারা লাস্ট অবধি দেখলেই ভিডিওটা বুঝতে পারবেন। অনেক আশা নিয়ে বানিয়েছিলাম জানেন তো, তবে প্রথম দিকের সবটা প্রসেস ঠিকই ছিল, আমার একটুখানি ভুলের জন্য সেটা আর হলো না। তবে দেখুন ওটাকে ছেঁকে রেখে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপর যখন জলটা ঝরে যায় একদম এরকমভাবে চটকে চটকে ওটাকে গ্রেট করে নিলাম। তারপরে একটু ময়দা, আর এর মধ্যে যদি পারেন তাহলে এক প্যাকেট পাউডার দুধ দেবেন। আসলে পাউডার দুধ ছিল না, ওই জায়গাটাই আমার ভুল হয়ে গেছে। যদি পাউডার দুধটা এনে করতাম বা কাল করতাম তাহলে হয়তো এরকম একটা হতো না। হ্যাঁ, এই যে ভিডিওটা যেহেতু আমার শ্যুট করা হয়ে গেছে সেই কারণেই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এটা বলছি না আমার এইটা দেখে কেউ আবার ট্রাই করবেন, যদি ট্রাই করেন তাহলে প্রসেস সব কিছুই ঠিক আছে, শুধু একটুখানি গুঁড়ো দুধের প্যাকেট দিতে হবে। তো দেখুন ওটার মধ্যে একটুখানি মানে ছানাটা গ্রেট করে নিয়ে তার মধ্যে ময়দা আর একটুখানি বেকিং পাউডার দিয়ে সেটাকে আলতো হাতে মাখিয়ে এরকম একটা ডো বানাতে হবে। আর যখন আপনারা বানাবেন না একদম জল ব্যবহার করবেন না, আর আলতো হাতে মাখাবেন, দেখবেন এরকম সুন্দর একটা নরম ডো তৈরি হবে। তো এটাকেই আবার কিছুক্ষণ একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। তো আমাদের এইখানে যেহেতু ধুতি কাপড় মানে সাদা কাপড় নেই, সেই কারণে আমি একটা এরকম কাপড় দিয়েই ঢেকে রাখলাম। ওই আধা ঘন্টা ঢেকে রাখলেই চলবে। তো এদিকে এখন আমি অন্য একটা জিনিস করে নেব।
এই যে এটার মধ্যে জল দিয়েছি, যেহেতু সেরকমভাবে কোনো পাত্র খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাবলাম প্রেশার কুকারেই দিয়ে দিই, কোনো ব্যাপার না। ওটার মধ্যে চিনি দিয়ে সুন্দরভাবে ফুটতে দেবেন, আর যখন ফুটে আসবে তার মধ্যে না এরকম আলতো হাতে এটাকে পাকিয়ে নিতে হবে, যাতে এই ডোটার মধ্যে কোনো রকম হাওয়া টাইপের কিছু গ্যাপ না থাকে, তাহলে আবার মিষ্টিটা হবে না। এতক্ষণে তো আপনারা বুঝেই গেছেন যে আমি রসগোল্লা বানানোর চেষ্টা করছিলাম। দেখুন এই যে আমার কিন্তু এটাতে উতল চলে এসেছে, মানে জলটা টকবগিয়ে উঠেছে। এবার আমি ওই ডোগুলো যেগুলো আস্তে আস্তে করে আলতো হাতে পাকিয়ে রেখেছি সেগুলোই কিন্তু এগুলোর মধ্যে ফেলে দেব। সবই ঠিক ছিল কি জানেন তো, শুধু আমি গুঁড়ো দুধটাই দিতে পারিনি, মানে গুঁড়ো দুধটা বাড়িতে ছিল না, তবে ভেবেছিলাম হয়তো হয়ে যাবে, আর গুঁড়ো দুধটার জন্যই আমার সব কিছু ভেস্তে গেল। আসলে এইখানে রসগোল্লা পাওয়া যায় না, তাই অনেক আশা নিয়ে এটাকে বানিয়েছিলাম। তবে দেখুন এই পর্যায়টায় এসেও আমি কিন্তু জানি না আমি মিষ্টি বানাতে অক্ষম হয়ে গেলাম, মানে হয়নি আজকের মিষ্টিটা। তো দেখুন এইখানে এতটা প্রসেস চলে এসেছিলো, তবে ভেতরে না কেমন একটা হয়ে গেছিলো, তো তাই এটাকে আর খাইনি, ফেলে দিয়েছি। লাস্ট ফিনিশিংটা আর আপনাদের দেখাতে পারলাম না। তো এই যে আমার ওই তরকারিটা মানে ঘ্যাটটা, আর এই টাইমে আমার সাথে আবার একটা জিনিস ঘটে গেছে, দাঁড়ান বলছি। তবে তার আগে আমার তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর সাথে রয়েছে ভাত। আর যেহেতু আমার নিরামিষ, আপনারা তো সবাই জানেন, সেই কারণে আমি না নিরামিষই রান্না করেছিলাম। তো তার মধ্যে আমার বর আবার ফোন করে বলল যে আজকে আমি একটু মাটন নিয়ে আসছি, তোমার ওই জিনিসগুলো সাইড করে রাখো, তারপরে আমাদের মাটনটা করে দাও। তো কি করব, বর হুকুম করেছে, তাই ওগুলো সাইড করে রেখে, মানে যাতে মাটনের সাথে আমার ওগুলো ছোঁয়া না লাগে, তাই এক সাইডে রেখে মাটনের জন্য আবার প্রস্তুতি চালু করলাম। ওই মশলা বেটে সব কিছু প্রসেসিং করলাম, তার মধ্যে আমার বর চলে এলো। আবার কলাও আনা হয়েছে বুঝলেন তো, প্যাকেটে রাখলে খারাপ হয়ে যাবে, তাই আমি ওটা প্যাকেট থেকে বের করে রাখলাম। ওদিকে প্রেশার কুকারে সিটি পড়ছে মাটনটাই, আর আমার না প্রচণ্ড গরম লাগছে, সেই বিকাল থেকে রান্নাই করে যাচ্ছি, প্রচণ্ড গরম লাগছে, তাই স্ট্যান্ড পাখাটা চালিয়ে একটু বাইরে বসে আছি। দেখি মাটনটা রান্না হয়ে গেলেই গরম মশলা যেটা আমি বাড়িতে বানাই সেটা দিলেই হয়ে যাবে, ব্যাস তারপরে আর কোনো কাজ নেই। তা ভাবছি সবাইকে খেতে দিয়ে রাতেও আজকে একবার স্নান করে নেব, না হলে আজ আর আমি ঘুমোতেই পারবো না। খুব গরম লাগছে, ঘেমে পুরো একাকার হয়ে গেছি আজ। হ্যাঁ ঠিকই ধরেছেন, বললাম যে আজ আর কিছু করা লাগবে না, তবে বাবু আবার বলল মাটনের সাথে একটু রুটি করো, তাই চারটে রুটি করে নিয়েছি। আর দেখুন কি অবস্থা, ব্লার হয়ে গেছে ক্যামেরাটা, আর ভিডিওটা এত বাজে এসেছে কি বলবো। তবে যাই হোক, মাটন রান্না হয়ে গেছে। এখন একটু বাড়িতে বানানো গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এটা একদম শাহি গরম মশলার মতো গন্ধ, দারুণ কিন্তু স্বাদ হয়। তো যাই হোক দেখুন এখন আমার মাটন রান্না হয়েও গেছে। এখন আপনাদের এক ঝলক একটু দেখিয়ে দিই। আর আজকের ভিডিওটা না এই অবধি, এরপর আর কোনো ভিডিও করা হয়নি আজকে।
তো মাটনটা কিন্তু খেয়ে সবাই খুব ভালো বলেছে। যাই হোক, আমি মাটন খাইনি, আমার ওগুলো সাইড করাই আছে, ওগুলো দিয়ে আমি রাতের ডিনার করব। চলুন দেখা হবে আবার পরের ভিডিওতে।